বেগুনের ভেতর ডিমের অমলেট, এটাও কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি করব আরও একটা এক্সপেরিমেন্ট, বেগুনের ভেতর ডিমের অমলেট। চলো দেখা যাক বেগুনের ভেতর ডিমের অমলেটটা হয় কিনা। সেই জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, এরপর ভেতরের বীজ আর শাঁসটাকে বার করে নেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর বেগুনটাকে আমি কড়াই বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর ঢাকনা দিয়ে আমি বন্ধ করে দেবো। এরপর আগুনটা ধরিয়ে নিই। এরপর চলো এটাকে জাল দেওয়া যাক। আর তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখো বন্ধু, আমি দশ মিনিট পর খুলে দেখাচ্ছি, হালকা বুদবুদ তৈরি হয়েছে। এরপর আরও আধ ঘন্টা মতো এটাকে আমি জাল দিয়ে নিয়েছি। আধ ঘন্টা পর খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে। আমি তো ভাবতেই পারছি না এটা এত সুন্দর হয়েছে। এরপর এটাকে নামিয়ে নেবো। বেগুনের ভেতর ডিমের অমলেট কিন্তু রেডি। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে বার করে সার্ভ করে দিচ্ছি। চলো বলবো এবার এটা খেতে কেমন হয়েছে। এটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট ভিডিও, বাই।